Hello Engineers, তোমরা যারা পলিটেকনিক 2025-এ ফার্স্ট ইয়ারে অ্যাডমিশান নেবে, ফার্স্ট সেমিস্টারে কোন কোন সাবজেক্ট পড়তে হবে সেই বিষয়ে আজকের এই ভিডিও। দেখো, West Bengal State Council of Technical Education and Vocational Education and Skill ডেভেলপমেন্টের 2020-তে যে লেটেস্ট সিলেবাস আসে সেটি এখনও পর্যন্ত কন্টিনিউ হচ্ছে। সেই হিসাবে তোমাদের ফার্স্ট সেমিস্টারে দেখো এখানে মোটামুটি 10টা সাবজেক্টের নাম লেখা আছে। 10টা সাবজেক্ট বলতে দেখো, প্রথমেই আছে বেসিক সায়েন্সের মধ্যে ম্যাথামেটিক্স। ম্যাথামেটিক্সে তোমাদের ক্রেডিট স্কোর, এই ক্রেডিট পয়েন্টটা আমি তোমাদেরকে পরে অন্য কোনো একটি ভিডিওতে বোঝানোর চেষ্টা করব। ম্যাথামেটিক্স তোমাদের 100 নম্বরের থাকবে, সরি 100 নম্বরের থাকবে। বেসিক সায়েন্সের মধ্যে পড়ছে অ্যাপ্লাইড ফিজিক্স ওয়ান, অর্থাৎ ফার্স্ট সেমিস্টারে তোমরা পড়বে অ্যাপ্লাইড ফিজিক্স ওয়ান, যার ক্রেডিট পয়েন্ট 3 এবং এক্ষেত্রেও ফুল মার্কস হলো 100। তারপরে তোমরা অ্যাপ্লাইড কেমিস্ট্রি পড়বে, যারও ক্রেডিট পয়েন্ট 3 এবং 100 নম্বরের। মনে রাখতে হবে অ্যাপ্লাইড কেমিস্ট্রি শুধুমাত্র ফার্স্ট সেমিস্টারেই আছে, সেকেন্ড সেমিস্টারে কোনো কেমিস্ট্রি নেই। তারপরে তোমাদের পড়তে হবে হিউম্যানিটিস অ্যান্ড সোশ্যাল সায়েন্সের মধ্যে কমিউনিকেশান স্কিল ইন ইংলিশ, যার ক্রেডিট পয়েন্ট 2, এটা হলো 100। আমি যদি বলি তোমাদের যে এন্ড সেমিস্টার এক্সাম হবে, তোমাদের যে ফাইনাল সেমিস্টার এক্সাম হবে, সেখানে শুধুমাত্র এই চারটে সাবজেক্টের লিখিত পরীক্ষা হবে। কি? Mathematics 1, applied physics 1, applied chemistry, communication skill in English, এই চারটে সাবজেক্টের লিখিত পরীক্ষা হবে। আর এই লিখিত পরীক্ষা কিন্তু 100 নম্বরের হবে না, এই লিখিত পরীক্ষাগুলো থাকবে 60 নম্বরের। কত নম্বরে? 60 নম্বরে। অর্থাৎ চারটে সাবজেক্টে 60 ইন্টু 4, অর্থাৎ 240 নম্বর তোমাদের লিখিত পরীক্ষা থাকবে ফাইনাল সেমিস্টারের জন্য। এছাড়া চলো পরবর্তীগুলো আমরা দেখি। 5 নম্বরে আছে ইঞ্জিনিয়ারিং সায়েন্সের ভিতরে ইঞ্জিনিয়ারিং গ্রাফিক্স, যার ক্রেডিট পয়েন্ট 1.5, এটা হলো 100 নম্বর। এটা পুরোটাই তোমাদের ড্রয়িং শিট তৈরি করতে হবে বা ভাইবা এক্সামের মাধ্যমে তোমাদের এটা অ্যাসেসমেন্ট হবে, কোনো রকম লিখিত পরীক্ষা হবে না। আমি যদি নাম্বার ডিস্ট্রিবিউশন বলি 50 + 50, অর্থাৎ ইন্টারনাল তোমরা যে কলেজে পড়বে সেই কলেজে তোমাদের যে গ্রাফিক্সের টিচার থাকবে সে তোমাদের অ্যাসেসমেন্ট করে ড্রয়িং শিট দেখে তার হাতে থাকবে 50 নম্বর, আর বাইরের কলেজ থেকে যে এক্সটার্নাল আসবেন তার হাতে থাকবে 50 নম্বর। দেখো তারপরে থাকছে ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ প্র্যাকটিস, এক্ষেত্রেও কোনো লিখিত পরীক্ষা হবে না, ওয়ার্কশপ তোমাদের যেটা করতে হবে তার উপরে থাকবে 100 নম্বর। এক্ষেত্রেও সেম ইন্টারনালে থাকবে 50 আর এক্সটার্নালে থাকবে হলো 50। এই ওয়ার্কশপ প্র্যাকটিস বিভিন্ন কলেজে বিভিন্ন রকম হতে পারে। যেমন আমি যদি বলি কারোর হতে পারে ওয়েল্ডিং, কারোর হতে পারে ওয়েল্ডিং, কারোর হতে পারে কার্পেন্টার, কারোর হতে পারে ইলেকট্রিশিয়ান, কারোর হতে পারে ফিটার, বিভিন্ন বিভিন্ন কলেজের উপরে ডিপেন্ড করছে কার কোন ওয়ার্কশপ হবে। নেক্সট দেখো, তোমরা যে অ্যাপ্লাইড ফিজিক্সটা পড়ছো তার প্র্যাকটিক্যাল করতে হবে। সেই প্র্যাকটিক্যালে থাকবে হলো 100 মার্কস, এটাও ইন্টারনালে 50, এক্সটার্নাল যে আসবেন তার হাতে 50। নেক্সট অ্যাপ্লাইড যে কেমিস্ট্রিটা তোমরা পড়ছো তারও থাকবে কিন্তু ল্যাব, যে ল্যাবে ইন্টারনাল অ্যাসেসমেন্টে থাকবে 50, এক্সটার্নালে থাকবে হলো 50। দেখো, হিউম্যানিটিস অ্যান্ড সোশ্যাল সায়েন্সের মধ্যে পড়ছে স্পোর্টস অ্যান্ড যোগা, এইগুলো 20 সাল থেকে নতুন অ্যাড করা হয়েছে। এক্ষেত্রেও তোমাদের কোনো লিখিত পরীক্ষা হবে না, তোমাদের অ্যাসাইনমেন্ট করতে হবে এবং ভাইভা বা গ্রুপ ডিসকাশান বা তোমাদের যে কলেজে অ্যাটেন্ডেন্সের উপরে সব কিছু মিলেমিশে এই ইন্টারনালে 50, এক্সটার্নালে 50 থাকবে। নেক্সট কমিউনিকেশান স্কিল, এক্ষেত্রেও তোমাদের ইন্টারনালে 50, এক্সটার্নালে 50 থাকবে। সুতরাং তোমরা যদি দেখো তোমাদের ফার্স্ট সেমিস্টারে টোটাল সিলেবাসটা হলো 1000 নাম্বারের, টোটাল সিলেবাসটা কিন্তু 1000 নাম্বার। সেক্ষেত্রে দেখো যদি তোমরা মাত্র 240 নম্বর তোমাদের লিখিত এক্সাম হচ্ছে, বাদ বাকিগুলো থাকবে তোমাদের কলেজের ইন্টারনাল এক্সাম। দুটো ইন্টারনাল এক্সাম হবে, তোমাদের ইন্টারনাল এক্সাম থাকবে 20 মার্কসের থাকবে, অ্যাসেসমেন্টে থাকবে 10, অ্যাটেন্ডেন্সে থাকবে হলো 10, এই হলো 40। এই আমি প্রথম চারটে সাবজেক্টের কথা বলছি, এই হলো 40, আর 60 নম্বর লিখিত পরীক্ষা থাকবে। অর্থাৎ এই প্রথম চারটে সাবজেক্টের নাম্বার ডিস্ট্রিবিউশন হলো 20 + 10 + 10 + 60, অর্থাৎ 1000-এর ভিতরে 240 লিখিত পরীক্ষা, বাদ বাকিটা পুরোপুরি তোমাদের ল্যাবের উপরে, তোমাদের খাতা লেখার উপরে, ড্রয়িং শিট তৈরি করার উপরে, অ্যাটেন্ডেন্সের উপরে, ভাইবার উপরে ডিপেন্ড করছে। ঠিক আছে, আজকের ভিডিওতে এই পর্যন্তই আমাদের আলোচনার বিষয় ছিল। পরবর্তী ভিডিওতে আমরা mathematics, applied physics, applied chemistry এবং কমিউনিকেশান স্কিলের ডিটেলস সিলেবাস নিয়ে আলোচনা করব। ততক্ষণে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবে।